আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে এই পার্টি গাউনগুলো দেখিয়ে দিব, সম্পূর্ণ ডিজাইনের পার্টি gown থাকবে। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। গাইস, আমি প্রথমে আপনাদের পার্পেল কালার একটা পার্টিওয়ার gown দেখাচ্ছি, অনেক সুন্দর। এটা কিন্তু আপনারা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ভরাট কাজ পেয়ে যাবেন, স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে আর গোল্ডেন সুতার কাজ করা। ভেতরে কিন্তু হাট can can দেওয়া আছে, খুবই সুন্দর পার্টিওয়ার। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা কফলিনে কিন্তু স্টোন ওয়ার্কের কাজটা আপনারা পেয়ে যাবেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডের পিঠের পিছনে খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে আর পুরো ছিটানো কাজ করা। এই যে পেছনটা যদি আমি আপনাদেরকে দেখে, এই দেখেন পেছনে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে নিচের প্যানেলটায় আর কি। আর এটার সাথে একটা চুড়িদার থাকবে, একটা ওড়না থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে আপনার দুইটা কালার পাবেন, আমি আরেকটা কালার দেখিয়ে দিব আপনাদের, ওড়নাটা দেখিয়ে দিই। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা। আর এটার সাথে একটা চুড়িদার থাকবে এক কালারের, এই যে দেখেন এইরকম চুড়িদার থাকবে। আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই টাইপের পার্টিওয়ার গাউনগুলো এখন আপনার ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে কিন্তু সরাসরি নিতে পারবেন এবারের ঈদ কালেকশনে, অথবা অনলাইনে অর্ডার করে। খুবই চমৎকার। এগুলোর সাইজ থাকবে মিনিমাম 36 থেকে 42 বডি মাপে। এগুলোর সাইজ থাকবে 36 থেকে 42 বডি মাপে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া? আর এগুলোর প্রাইস পড়বে 5500 টাকা। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা হোয়াইট কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি। এটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর নিচের প্যানেলটা দেখেন হেভি গর্জিয়াস মিরর স্টোনের কাজ করা থাকবে আর কাটওয়ার্ক করা। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, হাতাটা ফুল স্লিভের মধ্যে, এই যে দেখেন কফলিনে কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এই যে দেখেন ব্যাক সাইডটা ওভারঅল কিন্তু ছিটানো কাজ করা, পেছনে প্যানেলে কিন্তু মিরর স্টোনের কাজ করা থাকবে। ওকে, আর এটার সাথে একটা চুড়িদার থাকবে, একটা ওড়না থাকবে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার সাইজটা থাকবে 36 থেকে 44 বডি মাপে। আর এটার প্রাইসটা পড়বে 5000 টাকা। আর এই টাইপের পার্টি গাউনগুলো এখন আপনারা কিন্তু ইস্টার্ন প্লাজা আসলে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা ডিজাইন দেখাবো, অন্য আরেকটা ডিজাইনের মধ্যে আপনাদের। এগুলো সব স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে পার্টি গাউনগুলো। এই যে দেখেন এটার বুকের কাজটা কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা, খুব সুন্দরভাবে করা আছে। প্যানেলটা যদি আপনাদেরকে দেখে, এই যে দেখেন মাল্টি সুতার কাজ করা আছে খুব সুন্দরভাবে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, হ্যাঁ এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডটা একটু উঁচু করেন ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন সম্পূর্ণ কিন্তু কাজ করা আছে। ওকে, আর এটার সাথে আর কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা চুড়িদার থাকবে, একটা ওড়না থাকবে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটারও সাইজটা আপনারা পেয়ে যাবেন 36 থেকে 44 বডি মাপে। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া? এটার প্রাইসটা পড়বে 5500 টাকা। পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি, আরেকটা ডিজাইন দেখাবো আপনাদের। এটা পুরোটাই কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ গর্জিয়াস কাজের। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এগুলোর ভেতরে কিন্তু can can দেওয়া আছে। আর আমি হাতাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা স্টোন ওয়ার্কের কাজ করা। ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু সম্পূর্ণভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। ওকে, আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে 5500 টাকা। সাইজটা থাকবে মিনিমাম 36 থেকে 44 বডি মাপে। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হালকা পেঁয়াজ কালারের মধ্যে দেখাচ্ছি। এটার কাজটা আপনারা দেখেন বুকের ওপর খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্ক আর ডলার ওয়ার্কের কাজ করা। পুরো বডিতে কিন্তু স্টোন ওয়ার্ক আর ডলার ওয়ার্কের কাজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এগুলোর ঘের কিন্তু প্রচুর চড়া থাকবে। আমি ভিডিওর মাধ্যমে আপনাদের যতটুকু দেখালাম এর চেয়েও চড়া থাকবে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা। ওকে, ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ ছিটানো কাজ করা থাকবে। প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন প্যানেলও কাজ করা পেছনে। ওকে, এটার সাথে আর কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা চুড়িদার থাকবে, একটা ওড়না থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা, এটার সাথে এই টাইপের একটা ওড়না পেয়ে যাবেন। আর একটা চুড়িদার থাকবে, চুড়িদারের নিচের প্যানেলে কিন্তু কাজ করা আছে। এই যে দেখেন প্যানেলে কাজ করা। আর এটা কালার আছে ভাইয়া না? এটার কালার আছে মোট তিনটা, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এই আরেকটা কালার। এগুলো সাইজ থাকবে 36 থেকে 46 বডি মাপে। সম্পূর্ণ কিন্তু এগুলো পার্টি ওয়ার গর্জিয়াস কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। 42 বডি থাকবে না? আচ্ছা, এগুলো 42 বডি পর্যন্ত আপনারা নিতে পারবেন, 36 থেকে 42 বডি মাপে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
5500 টাকা।
এগুলোর প্রাইস পড়বে, প্রাইসটা কত পড়বে?
6000 টাকা।
প্রাইসটা পড়বে 6000 টাকা। এগুলোর প্রাইস থাকবে 6000 করে। এগুলো সাইজ থাকবে মিনিমাম 36 থেকে আপনারা 42 বডি মাপে নিতে পারবেন। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি, আর এগুলোর প্রাইস থাকবে 6000 করে। গাইস, এখন আমি আপনাদের আরেকটা পার্টি gown দেখাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর। আপনার কাজটা দেখেন, বুকের কাজটা দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু এখানে মিরর স্টোনের কাজ করা আছে আর গোল্ডেন সুতার কাজ করা, অনেক সুন্দর। এটা কিন্তু একেবারেই লাক্সারি ডিজাইন আপনারা পাচ্ছেন, পুরোটাই কিন্তু ভরাট কাজ করা পুরো বডিতে। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটার কফলিনে কিন্তু কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন এটা সামনে আর পিছনে একই রকম কাজ করা আপনারা পেয়ে যাবেন। সামনে আর পিছনে একই রকম কাজ করা থাকবে। আর এই টাইপের পার্টি gown গুলো আপনারা এবারে ঈদ কালেকশনে আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। আর এটার মধ্যে মোট 5টা কালার থাকবে, আমি কালারগুলো দেখাবো আপনাদের এখন এক এক করে দেখিয়ে দিচ্ছি। যার যে কালারটা আপনাদের ভালো লাগবে আজকের ভিডিওতে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। দেখেন এই আরেকটা কালার, এগুলোর সাইজ থাকবে 36 থেকে 42 বডি মাপে। এগুলোর সাইজ থাকবে 36 থেকে 42 বডি মাপে। 44 পর্যন্ত দেওয়া যাবে। আচ্ছা, এগুলো 44 পর্যন্ত দেওয়া যাবে, আপনারা কিন্তু 44 পর্যন্ত নিতে পারবেন। 36 থেকে 44 বডি মাপে নিতে পারবেন। প্রাইসটা কত থাকবে ভাইয়া?
5500 টাকা।
প্রাইসটা পড়বে 5500 করে। এই পার্টি gown গুলোর প্রাইস থাকবে 5500 করে। এগুলো আপনার 36 থেকে একেবারে 44 বডি মাপে নিতে পারবেন। প্রাইস থাকবে 5500 করে। এগুলো আপনার ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। প্রাইসটা পড়বে 5500 টাকা। আর এই টাইপের পার্টি gown গুলো আপনারা যদি সরাসরি নিতে চান, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে 3/10, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই পার্টি gown গুলো পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।